Dr nazir স্যারের কাছে আসার পরে ওনার ওষুধগুলো নিয়মিত আমি এক মাসও খাই নাই, প্রায় চব্বিশ দিনের মতো খাইছি। এরপরে আমি আলহামদুলিল্লাহ আমার একদম কোনো জিন নাই।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো রওশনারা বেগম। উনি তেতাল্লিশ বছর বয়স, উনি আসছেন দলিয়া থেকে। দর্শক, উনি যখন এক মাস আগে আমাদের চেম্বারে আসছিলেন তখন ওনার তীব্র ঘাড় ব্যথা এবং হাতের দিকে তার ঝিনঝিন শিনশিন ভারবার করতো। তা আমরা তার কিছু ফিজিক্যাল এক্সামিনেশন করি এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করে আমরা ডায়াগনোসিস করি যে ওনার এটি হচ্ছে Thorasis outlet syndrome. দর্শক, ওনার ফিজিক্যাল এক্সামিনেশনের মধ্যে যে Roos test, Wright test, Adson test এবং যে phalen test গুলো ওনার পজিটিভ ছিল এবং ওনার সবগুলো টেস্ট পজিটিভ আসছিল এবং আমরা তাকে ওষুধ দিই, কিছু নিয়মকানুন বলে দিই। উনি ওষুধ খেয়ে এবং নিয়মগুলো মেনে চলে আলহামদুলিল্লাহ ওনার ঘাড় ব্যথা এবং হাতে যে ঝিনঝিন করতো সেই জিনিসটা অনেকটা কমে গেছে। দর্শক, আমরা এখন সরাসরি রোগীর সাথে কথা বলবো এবং তার সুস্থতা গল্প শুনবো।
আমি অনেক ডাক্তার দেখাইছিলাম, আমার দোনো হাত অবশ হয়ে যেত, ঝিনঝিন করতো, কিন্তু ঘাড় ব্যথা ছিল প্রচন্ড, কোমরে ব্যথা ছিল, হাঁটুতে ব্যথা ছিল। অনেক ডাক্তার দেখাইছি কিন্তু কোনো রোগের ওষুধে একদিনও আমার ঝিনঝিন কমাতে পারে না। Dr nazir স্যারের কাছে আসার পরে ওনার ওষুধগুলো নিয়মিত আমি এক মাসও খাই নাই, প্রায় চব্বিশ দিনের মতো খাইছি। এরপরে আমি আলহামদুলিল্লাহ আমার একদম কোনো ঝিনঝিন নাই, আমি পানি পর্যন্ত হাতে লাগাতে পারতাম না, এমন অবস্থা ছিল। এখন আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে শুকর, আমি একদম সুস্থ হয়ে গেছি। আমার হাতের কোনো ঝিনঝিন কিছুই নেই, হাতে অবশ হয়ে যেত গুলো নাই, ভালো হয়ে গেছি। আপনারাও পারলে ওনাদের কাছে আসি দেখাইেন। তার আচার ব্যবহার অনেক ভালো, আলহামদুলিল্লাহ ওনার ব্যবহারে আমি অনেক সন্তুষ্ট।
দর্শক শুনলেন রোশনারা বেগমের মুখ থেকে ওনার সুস্থতার গল্প। দর্শক, এ ধরনের বাসায় যদি কারো ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা বা বাত ব্যথা ভোগে অথবা হাতে কোনো ঝিনঝিন শিনশিন ভারবার হয়, তাহলে আপনারা উদ্বিগ্ন হবেন না। আপনারা নিকটস্থ একজন অর্থোপেডিক সার্জনের সাথে দেখা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।